হ্যালো বন্ধুরা, welcome back to my channel Susmita Biswajit. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে কোথায় এসেছি বলো তো? আজকে এসেছি আমি নৈহাটি বড় মার কাছে পুজো দিতে। আর এখানে এসে দেখো কত লাইন। আমি গেছিলাম রবিবারে, তো শনি মঙ্গলবার ভিড় হয় এটা জানতাম, কিন্তু রবিবারে যে এতটা পরিমাণে ভিড় হয় সেটা আমি জানতাম না। আর এখানে দেখো প্রচুর পরিমাণে ভিড় আর লাইন দেখো কত, মানে লাইন আর শেষ হচ্ছে না, কোথায় গিয়ে লাইন শেষ হবে তার নেই ঠিক। তো দেখো এটা কিন্তু গঙ্গার একদম পাড়ে, মানে শেষের দিকে যে একটা গলি ঢুকে গেছে পার্ক টাইপের, ওখানটা দেখতেই পাচ্ছ। তো এরও পিছনে লাইন দিতে হয়েছিল অনেকটা দূরে, এখন মন্দির কিন্তু অনেক দূরে, প্রচুর দূর। তো প্রচুর লাইন পড়েছে। আর আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পাবার পরে বড় মার কাছে নৈহাটিতে পুজো দিতে গেছিলাম, কিন্তু ভিড় প্রচুর, রোদ্দুর, গরমে মানে ভীষণ মানে শরীর খারাপ করছিল। তাই তোমাদের দাদাভাইয়ের হাতে পুজোর ডালাটা ধরিয়ে দিয়ে আমি আর আমার ছেলে একটু গাছের নিচে বসলাম। তো ভীষণই পায়ে ব্যথা, কোমরে ব্যথা আরম্ভ হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু ওই যে সবুজ রঙের যেটা, ওটা না, এই যে বোতল হাতে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে পুজোর ডালা নিয়ে হাতে। আমাকে বললে একটু গিয়ে বসো, আমি ছেলেকে নিয়ে বসলাম। ভীষণ ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড়। এতটা ভিড় হবে রবিবারে আমি ভাবতেও পারিনি। তো তোমরা ভিডিওটা দেখো।
আপনি হাত করে এখানে ভুল করে ছাড়বে না।
এটা ক্যামেরাটা অন, এটা ক্যামেরাটা অন করো, এটা ক্যামেরাটা অন করো। হ্যাঁ, জুম হবে না, ধরো এটা, এটা ধরো, জুম করতে হবে।